ধোনিকে নাকি প্রথমে অধিনায়ক হিসেবে নিতেই চাননি চেন্নাই। ষোলো বছর পর খোলসা করলেন sehwag. চলতি আইপিএলের শেষে হয়তো অবসর নেবেন mahendra singh dhoni. এক যুগের সমাপ্তি হবে। চেন্নাই সুপার কিংসকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন ধোনি, অথচ তাকে নাকি প্রথমে অধিনায়ক হিসেবে নিতেই চাননি চেন্নাই। এতদিনে দাবি করলেন virender sehwag. দু হাজার আট সালে আইপিএলের প্রথম বছরের আগে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি একজন করে আইকন প্লেয়ার বেছে নিয়েছিল। চেন্নাই বেছেছিল ধোনিকে। তারপর থেকে সেই দলে রয়েছেন তিনি। মাঝে দুবছরের জন্য চেন্নাই নির্বাসিত হওয়ায় পুনে রাইজিং সুপার জায়ান্টসে গিয়েছিলেন তিনি, নইলে অন্য কোনো দলের হয়ে খেলেননি ধোনি। sehwag জানিয়েছেন, অধিনায়ক হিসেবে চেন্নাইয়ের প্রথম পছন্দ ছিলেন তিনি, ধোনি নন। একটি সাক্ষাৎকারে sehwag জানিয়েছেন, নিলামের আগে চেন্নাইয়ের হয়ে ক্রিকেটারদের সই করানোর দায়িত্বে ছিলেন ভিভি চন্দ্রশেখর। তিনি ফোন করেছিলেন সেহবাগকে। ভারতের প্রাক্তন ক্রিকেটার বলেন, চন্দ্রশেখর চেন্নাইয়ের হয়ে ক্রিকেটারদের সই করানোর দায়িত্বে ছিলেন। তিনি আমাকে ফোন করেছিলেন, বলেছিলেন আমরা চাই তুমি চেন্নাইয়ের হয়ে খেলো। জানি দিল্লি তোমাকে আইকন প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে, ওদের প্রস্তাবে হ্যাঁ করো না। আমি বলেছিলাম ঠিক আছে দেখছি। চেন্নাইয়ের প্রস্তাব থাকলেও শেষ পর্যন্ত দিল্লিতেই সই করেছিলেন sehwag. দিল্লির ছেলে হওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তারপরেই ধোনির সঙ্গে যোগাযোগ করেছিল চেন্নাই। sehwag বলেন, আমি শেষ পর্যন্ত দিল্লির প্রস্তাব মেনে নিয়েছিলাম, নিলামে অংশ নিইনি। যদি নিলামে যেতাম তাহলে হয়তো চেন্নাই আমাকে কিনে দলের অধিনায়ক করত। আমাকে না পাওয়ায় ধোনিকে কিনে ওরা অধিনায়ক করে। আইপিএলের ষোলো বছরে চেন্নাইয়ের সবথেকে প্রিয় ক্রিকেটার হয়ে উঠেছেন ধোনি। শুধু চেন্নাই নয়, ভারতের যে মাঠেই খেলতে যাচ্ছেন এসে ভিড় করছেন সমর্থকেরা। এত বছরের মধ্যে প্রথম চেন্নাই ও ধোনিকে নিয়ে মুখ খুললেন sehwag. যদিও এই বিষয়ে চেন্নাই ফ্র্যাঞ্চাইজি বা ধোনির তরফে কোনো মন্তব্য করা হয়নি। আপনার কি মনে হয়, সত্যি সত্যি কি চেন্নাই কর্তৃপক্ষ সেহবাগকে তার দলের অধিনায়ক করতে চেয়েছিলেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।